ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুবই সুন্দর। আচ্ছা দিদি, একটু বলে দাও কেমন লুকস চাইছো?
আমার সিম্পলের মধ্যে আমার স্কিন টোন যেমন আছে এরকম রেখে সিম্পলের উপর মেকআপ করে দিও।
আচ্ছা, আই মেকআপটা
আমি তোমার মতো করে দিও। হ্যাঁ, নিউডের উপর করো।
নিউডের ওপর করি, লিপসটা
লিপস
একটু ডার্ক করি।
একটু, হ্যাঁ ঠিক আছে।
ওকে।
ও ওই হাত বাঁধা নয় গো, আমি একটু দেখবো।
মেকআপের মাঝে আমার মিষ্টি ব্রাইড মিষ্টি করে আবদার করেছিল নিজেকে একবার আয়নাতে দেখবে, বাট আমি তার এই আবদারটা একদমই রাখিনি। কেন জানো? হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সম্পিতা হালদার। এটা ছিল আমার 24 জানুয়ারির ব্রাইড। অন ক্যামেরায় দিদি তো বলেই দিয়েছে তার কি কি পছন্দ। অফ ক্যামেরায় প্রচুর প্যানিক করছিল, কারণ দিদির মেকআপ কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম। মেকআপ করার পর তাকে কেমন দেখতে লাগবে সেটা নিয়ে তার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। মেকআপের আগে অনেকটা ভয় পাচ্ছিল আর আমাকে বলেছিল আমাকে হেভি কিছু করো না, ন্যাচারালের ওপর গ্লোয়িং একটা মেকআপ দিও।
যা গোলাপ ছিল পুরো রাউন্ড হয়ে যেত। গোলাপ মানে ওই রাউন্ডগুলো।
কিন্তু অতটা ভারী যে নিতে পারবে না, না
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদিকে ঠিক, এটা হালকার দিক থেকে মানে বোঝা যাবে না। আচ্ছা,
এই রোজগুলো তাহলে কি হবে?
পড়ে থাকবে। তাই তো দি, ফ্রিজে রেখে দেবে।
ফ্রিজে রেখে দেবে, রিসেপশনের দিন কাজে দেবে।
হ্যাঁ, নিয়ে চলে যাবে।
রিসেপশনে আমি অন্যরকম করছি, এটা গোলাপের কিছু রাখিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার অনেক গাটা কেমন করে উঠলো, বিশ্বাস করো।
ব্রাইডের হেয়ার ছিল এক্সট্রিম লেভেলের সেন্সিটিভ, কোনো রকমভাবে আমি স্পিডে কাজ করতেই পারছিলাম না হেয়ারের ওপরে।
রিসা বি লাইক দেখলে হবে, অনেক ভেবে চিন্তে এটা করতে হয়েছে অনেক দিন ধরে, তাই না? ম্যাচিং ম্যাচিং, মানে আমি আমার বিয়ে নিয়ে অত ভাবিনি, ও যা ভেবেছে। মনে হচ্ছে এটা করবে, মনে হচ্ছে ওটা করবে, মনে হচ্ছে সেটা করবে, সে কি যেন ঘোরানো ফোরানো।
মাঝে মাঝে ব্রাইডের সাথে বেশ মিষ্টি মিষ্টি গল্প আমাদের চলছিল। যখন ফুল লুকস কমপ্লিট হয়ে গেছে তখনই আমি তাকে আয়নার সামনে বসিয়েছি, আর পরে এই ছিল ব্রাইডের এক্সপ্রেশন।
খুব সুন্দর লাগছে।
সো ব্রাইড আগে কখনো উইথ মেকআপ নিজেকে আয়নার সামনে দেখেনি, তাই আমি এটাই ভেবেছিলাম ফুল লুকসটা কমপ্লিট হওয়ার পরই আমি তাকে আয়নার সামনে আনবো, তারপরে দিদির এক্সপ্রেশনটা কি থাকে সেটা আমি দেখব। এটাও নাকি ভয় ছিল মেকআপ করলে অনেক সময় নিজের স্কিন টোন থেকে অনেকটা ফেয়ার হয়ে যায়, চোখের নিচগুলো পুরো সাদা সাদা হয়ে যায়।
কিন্তু আয়নার সামনে নিজেকে দেখার পর এটাই বলল যে আমি আমার স্পেশাল দিনে ভুল কোনো মেকআপ আর্টিস্টকে চুজ করিনি। একটা মেয়ে যে আগে কখনো মেকআপ করেনি, মেকআপ করার পর তাকে কেমন লাগবে সেই অভিজ্ঞতাটুকু তার নেই।
হ্যাঁ, দারুণ লাগছে।
সে কতটা এক্সপেকটেশন নিয়ে এত মেকআপ আর্টিস্টদের ভিড় থেকে আমাকে চুজ করেছে এবং আমারও সেটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে দিদিকে তার স্পেশাল দিনে ড্রিম লুকটা তাকে দেওয়ার।
মুকুটটা পরানোর পর তো আরও মিষ্টি দেখতে লাগছে, তাই না? থেকে বেশি মিষ্টি লাগছে ব্রাইডের মুখের হাসি। এই হাসিটা দেখার পরই মনে হয় যেন 3-4 ঘন্টা দাঁড়িয়ে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। সব থেকে বড় কথা, দিদির মনে যে ভয় ছিল আমি সেই ভয়টা দূর করিয়ে তার মুখে যে হাসিটা ফোটাতে পেরেছি, সবশেষে এই হাসিটা দেখার পর প্রত্যেকটা মেকআপ আর্টিস্টদের মনে যে কী শান্তির অনুভব কাজ করে সেটা হয়তো বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। প্রত্যেকটা ব্রাইড স্যাটিসফাই হয় আমার কাজ তার ভালো লাগার পর, আর আমি স্যাটিসফাই হই ব্রাইডের এই হাসিটা দেখে।
কেমন লাগলো এবার বলো দিদি?
খুব ভালো লেগেছে আমার, আমি যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, সিম্পল লুক, আমার স্কিন টোনের সাথে আমি খুব হ্যাপি।
পুরো দেখে মনে হচ্ছে তোমার অরিজিনাল স্কিন। আর তারপরে হচ্ছে দিদির প্রথম থেকেই ভয় ছিল মেকআপে, যে মেকআপ করলে
হ্যাঁ একদম প্রচন্ড ভয় ছিল, মানে আমি ভাবছিলাম আমাকে মেকআপ করলে কি জানি কেমন লাগবে।
মেকআপ উঠে আসবে, তারপর আরো অনেক রকম ভয় ছিল, কিন্তু ভয়টা কেটেছে এখন, সব পছন্দ হয়েছে।
হ্যাঁ কেটেছে একদম।
খুব মিষ্টি লাগছে তোমাকে।
Thank you.
আইসটা একটু ক্লোজ করো, আমি আরেকবার দেখিয়ে দিই। ওকে দিদি, টাটা। কেমন লাগলো দিদিকে সাজিয়েছি একটু বলে দাও।
Hello. আরে বল তুই বল। ভালো লেগেছে, খুবই ভালো, খুবই সুন্দর, একদম দারুণ।
মিষ্টি লাগছে,
আমরা যা মানে আশা করেছিলাম তার থেকেও অনেক বেশি।
এক্সপেক্ট করেছিলাম বাক্সগুলো কোথায়?
Thank you, thank you so much.
ওদের এই বালতিটার ভেতর বললি না?
চলো এবার টাটা।
প্রত্যেকবারের মতোই আমি এবং আমার ব্রাইড দুজনেই স্যাটিসফাইড। এবার তোমরা জানাও তোমাদের কেমন লাগলো।